সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা দেখাবো নভোএয়ারে আমরা উঠতেছি, সামনে আমার বিমানটা দেখা যাচ্ছে। আমি এখন আছি সৈয়দপুর এয়ারপোর্টে। আমি এই এয়ারপোর্ট থেকে এই বিমানে ওঠার জন্য প্রস্তুতি নিয়েছি। আমরা অলরেডি বোর্ডিং পাস করে ফেলেছি, বিমানের ভিতরে আসলাম। আর বিমানের ভিতরে এসে আমরা সব প্রস্তুতি নিচ্ছি। বিমানটা এখনো ছাড়েনি, এখনো ইঞ্জিন স্টার্ট করেনি, একটু পরে স্টার্ট করে দিবে। তো ভিউয়ার্স, আজকে আমার এই চ্যানেলে ভ্লগ ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা ভিসা এবং পাসপোর্ট ছাড়াই যারা যারা বিমান ভ্রমণ করতে চান তাদের জন্য এই ভিডিওটা। কিভাবে বিমান ভ্রমণ করবেন, কিভাবে টিকিট কাটবেন এবং কি কি প্রবলেম হতে পারে বা কোন কোন সমস্যাগুলো আপনারা এড়িয়ে যেতে পারেন। আপনারা যে সমস্যার সমাধানগুলো করে আপনারা সবাই চান যে বিমানে সবার ওঠার একটা শখ থাকে, এটা আমিও জানি, কারণ বিমানে ওঠার স্বপ্ন অনেকেরই থাকে, কিন্তু অনেকে জানে না যে ভিসা এবং পাসপোর্ট ছাড়াই বিমানে ওঠা যায় এবং বাংলাদেশের ভিতরে বিভিন্ন জায়গায় যেতে পারেন। বিমানে উঠতে গেলে আপনার কোনো পাসপোর্ট প্রয়োজন নেই, শুধু এনআইডি কার্ডটা থাকলেই চলবে। এনআইডি কার্ড না থাকলেও কোনো প্রবলেম নেই। তবে আজকে আমি এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে আমি প্রায় বিমানে উঠি, কিন্তু কোনো সময় বিমানে ভিডিও ছাড়ি না। তো আমার অনেক ভাইয়েরাই কমেন্ট করছে যে আমরা আসলে বিমানে উঠতে চাই, কিন্তু কিভাবে উঠবো, যদি ভিসা পাসপোর্ট ছাড়া উঠা যায়, এরকম কোনো টেকনিক থাকলে আপনি একটু জানান। তো তাদের জন্য আজকের ভিডিওটা করা। আমরা বিমানে উঠলাম, বিমানটা ইঞ্জিন অলরেডি চালু করেছে, আমরা ভিতরে অনেক লোক কম, কারণ সৈয়দপুর থেকে ঢাকা যাওয়ার উদ্দেশ্যে একটু লোক কমই হয়, কিন্তু আমরা যখন ঢাকা থেকে সৈয়দপুরে এসেছি তখন কিন্তু পুরো বিমানটাই ভরা ছিল। হ্যাঁ, এখন আমাদের ইঞ্জিনটা স্টার্ট হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যাচ্ছে। কিছুক্ষণ পরে আমাদের একটা সাদা একটা জিব্রার মতো একটা দাগ আসবে, ওই দাগ থেকে আমাদের বিমানটা আকাশে উড়াল দিবে। তা আপনারা আপনাদের ভিসা পাসপোর্ট ছাড়া আপনারা বিমান ভ্রমণ করতে পারেন, কিন্তু আপনারা যে কোনো এজেন্সি বা ইউএস বাংলা বলেন, নভোএয়ার বলেন বা বাংলাদেশ এয়ারলাইন্স বলেন, আপনারা যে কোনো এজেন্সি বা এয়ারপোর্ট থেকে আপনারা কিন্তু বিমানের টিকিট কাটতে পারেন এবং টিকিটটা নিয়ে ভিতরে যখন যাবেন তখন আপনাদের বোর্ডিং পাসের জন্য অ্যালাউ করা হবে। আপনারা টাইম অনুযায়ী বোর্ডিং পাস করে নিয়ে আপনারা চেকিং পার হয়ে ভিতরে বসে থাকবেন। তারপরে আপনারা বিমানে ওঠার জন্য ওখানে লোক সেটিং করাই থাকে।
Cabin crew, be set for takeoff.
এটা একটা বাসের মতোই সিস্টেম। অনেকেই ভয় করে যে আসলে কিভাবে কিভাবে উঠবো, অনেকেই বুঝতে পারে না। তো আমরা এখন দেখাবো, আমি ক্যামেরাটা আসলে ওইভাবে ধরতে পারিনি, মোবাইলটা একদম খাড়া করেই রেখেছি, এটা যে একটু মোবাইলটা ঘুরে ধরতে হবে বুঝতেই পারিনি।
আমরা এখন আকাশে উঠবো।
তো আসলে বিমানে ওঠার সময় আসলে এমনি একটু ইয়ে থাকে, তো অনেকে ভয় করে না জানি কোন সমস্যা। এই যে দাগটা দেখতে পারতেছেন, এই দাগটা এখান থেকে অলরেডি পাইলট বলে দিয়েছে কেবিন ক্রুকে বসার জন্য, কারণ বিমানটা এখন উড়াল দিবে। তো এই দাগটা থেকে এখন বিমানটা, এই পাংখাটা যে দেখতে পারতেছেন, এই পাখাটা এখন অনেক হাই স্পিড হবে, একটু পরে আপনারা দেখতে পারতেছেন। এই যে হাই স্পিড হয়ে গেছে দেখেন, এখন বিমানটা কিন্তু অনেক স্পিডে যাওয়া শুরু করবে। তো এখন বিমানটা স্পিডে অনেক স্পিডে চলতেছে, দেখেন এত স্পিড যা বাতাসের কারণে বিমানটা আকাশে উড়াল দিবে এখন।
তো এই দেখুন অনেক স্পিডে যাচ্ছে, একটু পরে আকাশে উঠবে এবং দেখা যাবে সৈয়দপুর এলাকাবাসীর যে গ্রামের যে দৃশ্য। আমরা কিছুক্ষণ পরে আকাশ থেকেই দেখবো। বিমানটা এখন উড়াল দেওয়ার সময় হয়ে গেছে। এই তো বিমানটা এখন উড়াল দিচ্ছে, এখন পুরাই উপরে উঠে চলে গেল। তো আমরা আজকে পুরো ভিডিওটাই দেখাবো কোন সময় কোন কোন টাইম বা আপনারা কত কিলোমিটার উপরে উঠেছেন। এখন আমরা তিন হাজার কিলোমিটার উপরে আছি। এখন এই যে দেখা যাচ্ছে যে সৈয়দপুরের যে আসলে বিমানের আশেপাশে যে এলাকাগুলোর অবস্থা, বা আসলে বিমানে উঠলে উপর থেকে সবকিছু ছোটই দেখা যায়, এটা সবাই জানে। তারপরেও আমি চেষ্টা করেছি এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে, নিত্য নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট করবেন যদি আপনার কোনো মতামত ও প্রশ্ন থাকে। আপনারা জানেন আমার এই চ্যানেলে ভিসা এবং পাসপোর্ট নিয়ে আমি অনেকগুলা ভিডিও দিয়েছি, এতে অনেকেরই উপকার হয়েছে আশা করি। আজকে আপনাদেরকে নিয়ে আমার এই দুই হাজার সাবস্ক্রাইবার পরিবার হয়েছে আপনাদেরই কারণে এবং আপনাদের ভালোবাসার কারণে। তো আমি চেষ্টা করব আপনাদের শখের বা প্রয়োজনীয় নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য। তা আমরা এখন এই বিমানটাতে ওঠার পরে আমরা চাচ্ছি এই ব্লগ ভিডিওটা আপনাদের মাঝখানে শেয়ার করে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। কিছুক্ষণ পরে আমরা ছত্রিশ হাজার ফুট উপরে উঠবো। এখন আমরা মোটামুটি অনেক উপরে আছি। নিচে থেকে দেখা যায়, আমরা উপর থেকে দেখতেছি নিচের অবস্থা আরো ছোট হয়ে যাচ্ছে। আমরা আরো আকাশে উঠবো, মেঘের ভিতরে ঢুকবো। তা আসলে বিমানে উঠলে কোনো ভয় নাই, বাসের মতোই সিস্টেম। তবে আপনারা যখন বাংলাদেশের বাইরে যাওয়ার জন্য প্রস্তুতি নেবেন তখন কিন্তু আপনাদের অবশ্যই এই আপনাদের টিকিট কাটার প্রয়োজন হবে আপনাদের বাইরের, কিন্তু আপনাদের ভিসা এবং পাসপোর্ট দুইটারই প্রয়োজন হবে, কারণ যেহেতু আপনি বাংলাদেশের বাইরে যাচ্ছেন। আমরা অলরেডি কিন্তু দশ হাজার ফুট উপরে উঠে গেছি। ও কিছুক্ষণ পরে আমরা ছত্রিশ হাজার ফুটের ফুটেজটা দেখাবো। এখন আমাদের কিন্তু এটা এই ছত্রিশ হাজার ফুট, তিরিশের উপরে ছত্রিশ হাজার ফুট আমাদের পাইলট অ্যালাউন্স করে দিয়েছে যে আমরা ছত্রিশ হাজার ফুট উপরে এখন আছি। কিছুক্ষণ পরে আমরা মানে আসলে মাঝখানে ভিডিওটা স্কিপ করা হয়েছে, কারণ এত বড় ভিডিও দেওয়া সম্ভব না, এক ঘন্টার ভিডিও আমাদের ভিউয়ার্স দেখতে চাইবে না। তো শুধু আপনাদেরকে বোঝানোর জন্য ভিডিওটা দেওয়া। তো আমরা ছত্রিশ হাজার ফুট উপর থেকে দেখা যাচ্ছে যে আমাদের যে এই আকাশ বা মেঘলা যে অবস্থা, আমরা সবকিছুই দেখতে পারতেছি এবং আমি আপনাদেরকে ভিডিওটা পুরোটা শেয়ার করতেছি। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, কারণ ছত্রিশ হাজার ফুট থেকে উপরে দেখতে কিরকম লাগে আপনারাই দেখুন। অনেকেই এরকম ভিডিও দেখে না বা অনেকেই পায় না, যার কারণে শেয়ার করা। আমরা কিছুক্ষণ পরেই আমরা মাঝখানে ভিডিওটা এই কারণে কাটছি, কারণ আমাদের সৈয়দপুর থেকে ঢাকা আসতে মিনিমাম এক ঘন্টা বিমান জার্নি করতে হয়। তো এই এক ঘন্টার ভিতরে আমি মাঝখানের ভিডিও কিছু কেটে দিয়েছি, এই কারণে ভিডিওটা অনেক বড় হবে দেখে। আমরা এখন আস্তে আস্তে মনে করেন যে আমি মাঝখানের ভিডিওটা কাটার পরে এখন আমরা এই ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্টে আমরা ল্যান্ড করব এবং আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করার আগে কিছু দৃশ্য দেখাবো, যেমন দিয়াবাড়ি বা ঢাকা মেট্রো রেল বা আপনার এই দৃশ্যগুলো দেখতে কিরকম ছিল সেটাও দেখাবো আমি। তো আমি অলরেডি ভিডিওটা করতেছি, আপনারা চোখ রাখুন আমার স্ক্রিনে। তো আমরা আসলে মোটামুটি যাত্রী ছিলাম। এই যে এখন আমরা এসে পড়েছি, এটা ছিল দিয়াবাড়ির অবস্থা। আপনার দিয়াবাড়ি অনেকেই ঢাকা শহরে চিনেন। দিয়াবাড়ি থেকে ওই যে দিয়াবাড়ির বিল্ডিং গুলো আমরা যেখানে ঘুরতে যাই বা ফাঁকা জায়গা, এগুলো দেখাচ্ছে। কিছুক্ষণ পর দিয়াবাড়ির পরে ধলিপাড়া, আমরা যেখানে বিমান দেখতে যাই অনেকে, এই রাস্তাটা এখানে দেখা যাবে। এই রাস্তাটা এখন এই যে রাস্তাটা পার হয়ে গেছি, এখন আমরা ঢাকা আন্তর্জাতিক হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করলাম। ল্যান্ড করার পরে দেখুন কতটা স্পিড থাকে, তারপর আস্তে আস্তে ব্রেক ধরা হয়। তো আমরা ইনশাল্লাহ খুব ভালোভাবে পৌঁছে গিয়েছি হযরত শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্টে। তো এখন ল্যান্ড করার পরে আমরা কিছুক্ষণ পরে বিমান থেকে নামবো। আসলে আমি এখানে কিছুটা ভিডিও করতে পারি নাই আমার জার্নির কারণে। তো আমরা এই বিমান থেকে নামার পরে নভো এয়ারে যদি আমরা আসি, তো নভো এয়ারের নিজস্ব বাস থাকে ভিতরে, কারণ আমরা যেখানে নামবো ওইখান থেকে মোটামুটি অনেকটা দূর হচ্ছে আপনার এয়ারপোর্ট গেট, যে এয়ারপোর্ট গেট বা যে যেখান থেকে আমরা আউট হব বা বেরিয়ে আসবো, ঠিক আছে।
হ্যাঁ, জানাবো।
তারপর আমরা বাসে উঠবো। এখন এই যে বাসে ওঠার পর দেখুন কুয়েতের কত বড় একটা বিমান।
এখন লাগবে না, জানাবো। বলছি জানাবো, লাগলে জানাবো।
আসলে ওখানে ভিডিও করার সুযোগ কমই থাকে, তারা আমাদেরকে সুযোগ কমই দেয়, আর সাথে সাথে বাস দরকার রাখে।
ওকে।
বিমান।